দৈনন্দিন জীবনে আশপাশে আমরা প্রায়ই এমন কিছু মানুষকে দেখি যাদের ত্বক অন্য সবার চেয়ে আলাদা। তাদের অনেকের ত্বকের আসল রঙের মাঝে ছোপ ছোপ দুধ সাদা রং দেখা যায়। ত্বকের রঙের এমন তারতম্য মূলত ত্বকের একটি দীর্ঘমেয়াদী রোগ, যার নাম শ্বেতি বা ধবল রোগ। অনেকেই মনে করেন শ্বেতি রোগ ছোঁয়াচে ও অভিশপ্ত, তাই সাধারণ মানুষ এই রোগীদের দেখলে যথাসম্ভব এড়িয়ে চলতে চান। সাধারণ মানুষ যেহেতু শ্বেতি রোগীদেরকে এমন চোখে দেখেন, তাই এই রোগীরা নিজেদেরকে নিয়ে সবসময় এক ধরনের হীনমন্যতায় ভোগেন। মানসিক অবসাদ তাদের নিত্য সঙ্গী। চলুন জেনে নেই শ্বেতি রোগ আদৌ ছোঁয়াচে কিনা, এটি কাদের হয়, কেন হয়, কোন বয়সে বেশি হয়, এর চিকিৎসাই বা কি। ত্বকের যেসব পরিচিত রোগ আছে তার মধ্যে শ্বেতি রোগ অন্যতম। এই রোগে যখন কেউ আক্রান্ত হয় তখন আক্রান্ত স্থানটি সাদা হয়ে ত্বকের স্বাভাবিক রং বা পিগমেন্টেশন নষ্ট হয়ে যায়। আমাদের ত্বকে এমন একটি কোষ আছে যার কাজ হচ্ছে মেলানিন উৎপাদন করা। এই মেলানিনের কারণেই আমাদের ত্বকের রঙে ফর্সা, বাদামি কিংবা অন্যান্য তারতম্য দেখা যায়। যখন ত্বকের কোনো অংশের মেলানোসাইট কোষ ধ্বংস হয়ে যায় তখন সেখানে মেলানিন উৎপন্ন হতে পারে না এবং মেলানিনের অভাবেই ওই অংশটি অনেকটা সাদা হয়ে যায়। যুক্তরাজ্যের ক্লিভল্যান্ড ক্লিনিকের তথ্য অনুযায়ী বিশ্বের মোট জনসংখ্যার 1% শ্বেতি রোগে আক্রান্ত। জনসংখ্যা বিষয়ক online database World Population Review অনুযায়ী বিশ্বের মোট জনসংখ্যা 800 কোটিরও বেশি। সেই হিসেবে শ্বেতি রোগীর সংখ্যা 8 কোটির বেশি। বিশ্বব্যাপী 2011 সাল থেকে প্রতি বছর 25 জুন ওয়ার্ল্ড ভিটিলিগো ডে হিসেবে পালিত হয়ে আসছে। ভিটিলিগো ডে হিসেবে এই তারিখটিকে বেছে নেওয়ার কারণ মার্কিন সঙ্গীতশিল্পী মাইকেল জ্যাকসন, যিনি 2009 সালে 25 জুন মৃত্যুবরণ করেন। মাইকেল জ্যাকসন 1960 সালে জন্ম নিলেও 1980 সালের মাঝামাঝি সময়ে এসে শ্বেতি রোগে আক্রান্ত হন। মৃত্যুর আগ পর্যন্ত এই রোগ তার সঙ্গী ছিল। ক্লিভল্যান্ড ক্লিনিকের তথ্য অনুযায়ী শরীরে মেলানিনের উৎপাদন কেন বন্ধ হয়ে যায় এবং শ্বেতি রোগ কেন হয় সেই বিষয়টি এখনও অজানা। তবে কয়েকটি বিষয়কে এই রোগের কারণ হিসেবে গণ্য করা হয়। প্রথমত, শরীরের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ব্যবস্থা নিজের শরীরের বিভিন্ন সুস্থ কোষকে ভুল করে ক্ষতিকারক ব্যাকটেরিয়া মনে করে। ইমিউন সিস্টেম যখন শরীরকে সুরক্ষিত করতে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখিয়ে অ্যান্টিবডি তৈরির মাধ্যমে মেলানোসাইট কোষকে ধ্বংস করে। আরেকটি কারণ হচ্ছে জিনগত পরিবর্তন। শরীরের ডিএনএতে কোনো পরিবর্তন এলে তা মেলানোসাইটের কার্যকলাপকে প্রভাবিত করতে পারে। স্ট্রেস বা দুশ্চিন্তাও এই রোগের অন্যতম কারণ। কেউ ক্রমাগত মানসিক বা শারীরিক চাপে থাকলে মেলানোসাইট কোষগুলোর মেলানিন উৎপাদনের পরিমাণ বাধাগ্রস্ত হতে পারে। বিশেষ করে কোনো শারীরিক আঘাতের পর অতিরিক্ত দুশ্চিন্তা করলে এটি বেশ ঝুঁকি থাকে। এছাড়া অতিবেগুনি রশ্মির বিকিরণ এবং বিষাক্ত রাসায়নিক পদার্থের সংস্পর্শে থাকার কারণেও শরীরের মেলানোসাইট কোষগুলোর ক্রিয়াকলাপে প্রভাব বিস্তার করতে পারে।
শ্বেতরোগে জাতি, লিঙ্গ, বর্ণ নির্বিশেষে যে কারো যে কোনো বয়সে হতে পারে। তবে যাদের ত্বক কালো বা বাদামি অর্থাৎ গাঢ় রং, তাদের ক্ষেত্রে ত্বকের ছোপ ছোপ সাদা অংশ বেশি দৃশ্যমান। এক্ষেত্রে সাধারণত 30 বছর বয়সের আগেই রংহীন বা সাদা ত্বক সুস্পষ্ট হয়ে যায়। তথ্য অনুযায়ী শরীরের যে কোনো অংশের ত্বক শ্বেতী রোগে আক্রান্ত হতে পারে। তবে সাধারণত ঠোঁট, চোখ, আঙুল, হাতের কবজি, পায়ের পাতা, বগল, যৌনাঙ্গ, নিতম্ব ও মুখের ভেতরের অংশে বা নাকের দুই পাশে এটি বেশি ছড়িয়ে পড়ে। কখনো কখনো চুলের গোড়ায়, যেমন মাথার ত্বকে, দাড়ি কিংবা ভ্রুতেও এটি দেখা যেতে পারে। ক্লিভল্যান্ড ক্লিনিক অনুযায়ী শ্বেতী রোগের জন্য চিকিৎসা অত্যাবশ্যক না, কিন্তু এই রোগ যদি খুব বেশি মাত্রায় ছড়িয়ে পড়ে এবং রোগী যদি মানসিকভাবে ভেঙে পড়ে তাহলে তিনি চিকিৎসা নিতে পারেন। যদিও ত্বকের এই সাদা প্যাচগুলো সাধারণত স্থায়ী হয় বলে জানিয়েছে NHS, অর্থাৎ এটি সম্পূর্ণভাবে নিরাময়যোগ্য না, কিন্তু এটি যাতে কম স্পষ্ট হয় সেজন্য চিকিৎসা আছে। তো আজ এ পর্যন্তই। স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন www.dailyhealth.com.bd এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, টুইটার ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।